সুপ্রিয় দর্শক, আপনারা যারা আমাদের লাইভে যুক্ত হয়েছেন, আপনাদের জানিয়ে দিতে চাই আমরা এই মুহূর্তে রয়েছি সায়েদাবাদ বাস টার্মিনালের নিচে এবং এখানকার যে বর্তমান পরিস্থিতি সেটা আপনাদের জানানোর চেষ্টা করছি। তো এই মুহূর্তে এখানে হেভি ট্রাফিক বা অতিরিক্ত জ্যাম রয়েছে। আপনারা দেখতে পাচ্ছেন কিছুক্ষণ আগে এখানে একটু হালকা বৃষ্টি হয়েছিল, যার কারণে কিছু কিছু রাস্তায় পানি জমে গিয়েছে। এটা দুর্ভোগ সৃষ্টি করেছে যাত্রীদের জন্য। এবং আজই সবাই কিন্তু ঢাকা ছাড়ছে, যারা গ্রামে গিয়ে পরিবার নিয়ে ঈদ উদযাপন করবে তারা কিন্তু আজকে সবাই ঢাকা ছেড়ে যাচ্ছে। সুপ্রিয় দর্শক, আপনারা যারা আমাদের লাইভে যুক্ত হয়েছেন, আপনাদের জানিয়ে দিচ্ছি যে ঢাকার সায়েদাবাদ বাস টার্মিনালে এখন যাত্রীদের ব্যাপক ভিড় ও যানজটের চিত্র স্পষ্ট। কারবালার বিভিন্ন রুটে মানুষের দীর্ঘ লাইন দেখা যাচ্ছে, যেখানে অনেক দীর্ঘ সময় বা ধরে বাসের জন্য দীর্ঘ সময় ধরে বাসের জন্য অপেক্ষা করছে। বেলা এগারোটা চল্লিশের পর হালকা বৃষ্টির কারণে রাস্তায় পানি জমে গেছে, যা যাত্রীদের চলাচলে বিঘ্ন সৃষ্টি করছে। ট্রাফিক নিয়ন্ত্রণে পুলিশ, প্রশাসন ও স্বেচ্ছাসেবকরা কাজ করছে, তবে কিছু এলাকার যানজটের তীব্রতা বেড়েছে। আপনারা এখানে দেখতে পাচ্ছেন যে আমরা বেশ কিছু জায়গা দেখতে পাচ্ছি যাত্রীদের লম্বা লাইন রয়েছে এখানে। এখানে আপনারা দেখতে পাচ্ছেন বেশ কিছু যাত্রীদের লম্বা লাইন রয়েছে এবং আমাদের অপর প্রান্তে যে রোডের লাইনটা রয়েছে সেখানে কিন্তু অনেক গাড়ি জমে আছে, অনেক বাস যেতে পারছে না, একটি দুর্ভোগ সৃষ্টি হয়ে গেছে। এবং এই প্রান্তে আপনারা এখন যা দেখছেন এখানে কিন্তু কিছুটা সচল রয়েছে, গাড়ি, বাস, রিক্সা, সিএনজি কিন্তু স্বাভাবিকভাবে চলাচল করতে পারছে। এই মুহূর্তে আমরা রয়েছি সায়দাবাদের যে টার্মিনালটি রয়েছে বাস টার্মিনাল, তার নিচে রয়েছে এবং এখানকার যে বর্তমান পরিস্থিতি সেটা আপনাদের জানানোর চেষ্টা করছি।
সুপ্রিয় দর্শক, আপনারা যারা যারা আমাদের এই সুপ্রিয় দর্শক আপনারা যারা আমাদের এই লাইভে যুক্ত হয়েছেন, আপনাদের জানিয়ে দিতে চাই যে এই মুহূর্তে আমরা অবস্থান করছি সায়েদাবাদ বাস টার্মিনালে। এখান এখানকার বর্তমান যে অবস্থা সেটা আপনাদের জানানোর চেষ্টা করছি। এখানে বেশ ভিড় রয়েছে এবং আজকেই কিন্তু ঢাকা ছাড়ছে যারা গতকাল সামনে যে ঈদ রয়েছে সেই ঈদকে উদযাপন পরিবারের সাথে বা গ্রামে গিয়ে করতে চায়, তারা কিন্তু আজ ঢাকা ছেড়ে যাচ্ছে এবং রাস্তায় বেশ যানজট লক্ষ্য করা যাচ্ছে। হালকা বৃষ্টিপাত হয়েছিল, যার কারণে কিছু কিছু জায়গায় পানি জমেছে, যার কারণে মানুষের যাতায়াতে কিছুটা আপত্তিকর সৃষ্টি হয়েছে। তবে এখানে নিয়ন্ত্রণ করার জন্য পুলিশ এবং ভলেন্টিয়াররা কিন্তু প্রতিনিয়ত কাজ করে যাচ্ছে। সুপ্রিয় দর্শক, আপনারা যারা পরবর্তীতে লাইভে যুক্ত হয়েছেন, আপনাদের জানিয়ে দিচ্ছি এর মধ্যে আপনাদের এই তথ্যটি দেওয়ার জন্য যে আমাদের ঢাকা থেকে কি পরিমাণ যাত্রী ঢাকা ছেড়ে ঈদ করার জন্য যাচ্ছে এবং তাদের সুবিধা অসুবিধার বিষয়গুলো, ঠিকমতো টিকিট পাচ্ছে কিনা এবং কেমন ভিড় দেখা যাচ্ছে, সেই বিষয়গুলোর তথ্য আপডেট জানানোর জন্য আমরা রয়েছি এখন সায়েদাবাদ বাস টার্মিনালে। এখানে এগারোটার পরে হালকা বৃষ্টিপাত হয়েছিল, তো এখন পর্যন্ত তেমন অপ্রীতিকর কোনো ঘটনা আমরা লক্ষ্য করিনি। তবে কিছু কিছু জায়গায় বাড়তি ভাড়ার অভিযোগ রয়েছে এবং কিছু জায়গায় জানানো হচ্ছে যে ভাড়া বাড়তি নেওয়া হচ্ছে না, সবকিছু স্বাভাবিক রয়েছে।
সুপ্রিয় দর্শক সুপ্রিয় দর্শক আপনারা যারা আমাদের এই লাইভে যুক্ত হয়েছেন, আপনাদের জানিয়ে দিতে চাই যে এই মুহূর্তে আমরা রয়েছি সায়েদাবাদ বাস টার্মিনালে এবং এখনকার এখানকার পরিস্থিতি আপনাদের জানানোর চেষ্টা করছি। ঢাকার সায়েদাবাদ বাস টার্মিনালে এখন যাত্রীদের ভিড় ও যানজটের স্পষ্ট চিত্র। কারবালার কিছু রুটে মানুষের দীর্ঘ লাইন দেখা যাচ্ছে, যেখানে যেখানে অনেক দীর্ঘ সময় ধরে বাসের লাইন দেখা যাচ্ছে, যেখানে অনেক দীর্ঘ সময় ধরে বাসের জন্য অপেক্ষা করছে। বেলা এগারোটা চল্লিশের পর হালকা বৃষ্টির কারণে রাস্তায় পানি জমে গেছে, যা যাত্রীদের চলাচলে বিঘ্ন সৃষ্টি করেছে। ট্রাফিক নিয়ন্ত্রণে পুলিশ প্রশাসন ও স্বেচ্ছাসেবকরা কাজ করছে, তবে কিছু এলাকায় যানজটের তীব্রতা বেড়েছে। বাড়তি ভাড়া নেওয়ার অভিযোগে পাওয়া যাচ্ছে, যদিও কিছু রুটে ভাড়া স্বাভাবিক রয়েছে। তো আমরা দেখতে পাচ্ছি এখানে কিন্তু পুলিশ এবং ভলান্টিয়াররা কাজ করছে সম্পূর্ণ সায়েদাবাদ বাস টার্মিনাল নিয়ন্ত্রণ করার জন্য। তারা যথাসাধ্য চেষ্টা করছে এখানে বেশি গাড়ি বা ট্রাফিক যাতে না জমে যায়, এজন্য কিন্তু তারা চেষ্টা চালিয়ে যাচ্ছে। আপনারা যারা যারা যেখান থেকে আমাদের এই লাইভটি দেখছেন, অবশ্যই আমাদের যদি ফেসবুক অফিসিয়াল পেজ থেকে আমাদের লাইভটি দেখে থাকেন, অবশ্যই আমাদের ফেসবুক পেজটিকে ফলো দিয়ে রাখবেন। আমরা ঢাকার এবং সারা বাংলাদেশের আপডেট যে তথ্য আছে সেগুলো সরাসরি আপনাদের জানানোর চেষ্টা করি। এবং যারা আমাদের ইউটিউব চ্যানেল থেকে দেখছেন, অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং আপনার কোনো মতামত থাকলে আমাদেরকে কমেন্ট বক্সে অবশ্যই জানাবেন।
ঢাকার সায়েদাবাদ বাস টার্মিনালে এখন সুপ্রিয় দর্শক, এই ছিল সায়েদাবাদ বাস টার্মিনালের সর্বশেষ অবস্থা। আমাদের সঙ্গেই থাকুন, আমরা পরবর্তী কোনো আপডেট বা অথবা কোনো অপ্রীতিকর ঘটনা দেখলে আমরা সঙ্গে সঙ্গে লাইভের মাধ্যমে মাধ্যমে আপনাদের জানিয়ে দেওয়ার চেষ্টা করব। Abu Bakar Siddique, V O D Bangla, Dhaka.